এটা কি বলো তো তোমরা? তোমরা কি কেউ চিনতে পারছো? আমি বলছি, এটা হচ্ছে আমড়া সেদ্ধ করে রেখেছে, চাটনি করবে। আর বোন এইদিকে সবজি বানিয়ে দিচ্ছে, পাঁচমিশালি সবজি করবে। পটল, কাঁচা কলা, তারপরে চাল কুমড়, তোমার হচ্ছে তোমার কুয়াশ, আলু, মানে এগুলো সব কিছু দিয়ে পাঁচমিশালি সবজি করবে। আর এখন বোন বানিয়ে দিচ্ছে কাঁচা কলা, কাঁচা কলা ভাজা করবে। এগুলো করে দিয়ে বোন যাবে ঠাকুর ঘরে। গুছিয়ে দিলে রান্না করতে একদমই সময় লাগে না। আর কি কি রান্না করবে তোমরা সঙ্গে থাকো, সবই দেখতে পারবে। আর আজকে কি কি রান্না করবে। আজকে মানে রান্না অল্প, কিন্তু অনেক রকম রান্না হয়েছে জানো তো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলটা তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে 9:45। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে আমাকে মা বসিয়ে দিয়েছে, আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে। বোন গুছিয়ে দিয়ে ঠাকুর ঘরে এই যে দেখলে গোছগাছ করে নিচ্ছে পুজোর। তো এইখানে একটু বসে আছি, বোনের কাজ দেখছিলাম। আর এইদিকে দেখো আমরা চাটনি, মূলো শাক ভাজা আর ডাল ভাই সোনা গৌর সোনার জন্য। এটা রান্না কমপ্লিট হয়েছে। আর একটু বাদাম ভেজে নিচ্ছে। এই একটু তেলে বাদাম ভেজে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কারা কারা বাদাম খেতে ভালোবাসো জানিও তো। তো আমারও ভীষণ ভালো লাগে বাদাম খেতে, কিন্তু বেশি আমি খেতে পারি না, কারণ আমার অ্যাসিডিটির জন্য। তো বাদাম ভাজা হয়ে গেছে, মা বাটিতে তুলে নিচ্ছে। তারপরে এখন বসিয়ে দিল কাঁচা কলা ভাজা। কাঁচা কলা ভাজা করবে, তারপরে পাঁচমিশালি সবজি করবে, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো কাঁচা কলা ভাজাটা মা ভালো করে একটু ছড়িয়ে দিল, আর লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিল। তো কাঁচা কলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন পাঁচমিশালি সবজিটাও মা বসিয়ে দিয়েছে। পাঁচমিশালি সবজিতে হ্যাঁ তোমাদের বলতেই ভুলে গেছি, মূলো দিয়েছিল। আর এদিকে ভাই সোনার গৌর সোনার থালাটা দেখো কত রকম, মানে 6 রকম রান্না হয়েছে। অনেক রকম রান্না করে ঠাকুরকে সেবা দিতে কিন্তু ভীষণ ভালো লাগে। মা চা করেছে, চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে একটু শুয়েছিলাম, বারান্দায় এসেছি, একটু বসে আছি। বৃষ্টি হয়েছে, রাত্রে থেকে অনেক বৃষ্টি হয়েছে জানো তো। রাস্তা এখনও ভেজা, সকালেও বৃষ্টি হয়েছে। তো আমি ভীষণ চিন্তায় ছিলাম বোন কিভাবে কাজে যাবে, কিন্তু বোন যখন কাজে যায় তখন বৃষ্টি কমে গেছে, বেশ ভালো হয়েছে। আর এত বৃষ্টি হয়েছে, এই যে দেখো মন্দিরের সামনে জল হয়ে গেছে, মানে কি বলবো, মানে যখন বৃষ্টি হয় না হয় না, আর যখন হয় তো একদম অনেক হয়। আর এদিকে মায়ের মন্দিরের ছাদেও জল পড়েছে, ওরাও জল দেবে, তবু ভালো লাগছে তাই না, বৃষ্টির জল, এটাই ভীষণ ভালো লাগছে। তো এখানে বসে একটু কিছুক্ষণ দেখছিলাম। আর এইদিকে মায়ের কাজ হয়ে গেছে, মা ঘর ঝাড়ু দিচ্ছে।
মা কাজ হলো?
এই যে ঘর ঝাড় দিব, তারপরে তোকে চান করালেই হয়ে যাবে। কালকে তো ওখানে ইঁদুরগুলো ছিল, আজকে যে কি করলো, আজকে আর শব্দ হয়নি তো, তা একটু দেখতে হবে।
না, আজকে আর নেই, কোনো আওয়াজ পাওয়া যায়নি। না না,
আর এই যে উপরটা একটু গোছাতে হবে।
মা আমাকে স্নানে দিয়ে আসবে সেটাই বলছিল। তো মাকে বললাম মা তুমি আগে কাজটা সেরে নাও। তো স্নান করে দেখো কোথায় এসেছি, বাইরে এসেছি। মন্দিরে মিস্ত্রি এসেছে, ছাদে জল দেবে। আর এদিকে আমি একটু বসে দেখছিলাম কি বলতো, মা জল নিচ্ছিল ট্যাপে থেকে, ড্রামটা নিয়ে এসেছে। চলো তোমাদের দেখিয়ে নিই। এই যে দেখো মা এখন জল ভরবে, জল মানে শেষ হয়ে গেছে। তো মা ভাবছিল বাবা এসে নেবে, তো আবার বাবা বোনকে নিয়ে আসবে, তারপর আবার জল নিতে আসবে। তো মা বলছে আমিই নিয়ে যাই। তো এইদিকে মা জল ভরলো, জল ভরে এখন বাড়িতে নিয়ে যাচ্ছে। তো মাকে বললাম মা আমি গাড়িটা নিয়ে যাই, গাড়িতে একটু বসিয়ে দাও। মা বলছে না তুমি থাকো বাবা, আমি নিয়ে যেতে পারবো। এদিকে বোন দেখো বাবাকে বসিয়ে নিয়ে বোন চলে এসেছে। বেশ ভালো লাগে তাই না? বোন এই মাত্রই আসলো, এখনও খাইনি, যেন তো খাবো। বোন যখন চলেই এসেছে একসঙ্গেই খাই। আর বোন আবার বললো দিদিভাই তোর জন্য দারুণ জিনিস নিয়ে এসেছি, চলো বাড়িতে গিয়ে দেখাবো। এই যে দেখো, এই যে বোন আমার জন্য কী এনেছে। শিক্ষক দিবসের যে দিন আমার বোন আমার জন্য মিষ্টির প্যাকেট এনেছে। এই যে একটা ঠান্ডা আছে, মিষ্টি আছে 4 রকম, আর একটা সিঙ্গারা আর একটা ঝুরি ভাজার প্যাকেট। তো বন্ধুরা বোন মিষ্টি এনেছে।
মিষ্টি দেখে তাড়াতাড়ি করে খেতে বসছে।
হ্যাঁ মিষ্টি আমি ভালোবাসি খেতে, তাই প্যাকেটটা সবাই ভাগযোগ করে বাবা আমি। এই দেখো মিষ্টি, একটু সিঙ্গারা, একটু লাল মিষ্টি, একটু লাড্ডু, এইটা একটা মিষ্টি, আর তার সঙ্গে হচ্ছে কাঁচা কলা ভাজা, পাঁচমিশালি সবজি, ডাল। আর আমরা চাটনিটা সকালেই খাওয়া হয়ে গেছে, আর এখন আর নেই।
হ্যাঁ
আর হচ্ছে সবাই মিলে একটা জিনিস এনে ভাগ করে খাওয়ার আনন্দটাই আলাদা।
হ্যাঁ।
তো আমরা যেটাই আনি না কেন অল্প খাবো, তাও সবাই মিলে খাবো। বাবাকে একটু দিলাম, বোন খাবে, মা খাবে, আর আমি একটু নিয়েছি। বোন বললাম আমাকে একটু বিছানাতে উঠিয়ে দিবি?
হুম,
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা ঠাকুর প্রণাম করে এই মাত্রই আসলাম। মা ভাই সোনাকে পুজো দিচ্ছে। আর তোমাদের তো বলাই হয়নি, ভাই সোনার ঘরে আজকে রথটা মানে লাগানো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। একটা আলোতে না একদমই ভালো লাগছিল না। আর আজকে না আমি একটু শ্যাম্পু দিয়ে চান করেছি, মানে শ্যাম্পু দিয়েছি আর কি মাথাতে। তো শ্যাম্পু দিয়ে দুপুরবেলায় তো সেইভাবে তোমাদের সামনে আর আসাই হয়নি। তো খাওয়া দাওয়া করলাম, একটু ঘুরে আসলাম। এই তো এখন একটু শুভ, মানে বিছানাতে উঠবো আর কি, বোন আমাকে উঠিয়ে দেবে। আর ওইদিকে ফুচকা, প্রতিদিন ফুচকার গাড়ি আসে আমাদের পাড়াতে, সবাই খায়। আর আমরা তো বাইরের জিনিস এমনিতেও খাই না, আর এমনিতেও খাই না। আর এই বেড কভারটা এত ভালো হয়েছে, কালকে থেকে ওই যে পেরে মানে পাড়া হয়েছে, পাতা হয়েছে সরি, এক ফোঁটাও নড়াচড়া নেই, মানে বেশ ভালোই হয়েছে গো। কারণ হচ্ছে আমাদের শুয়ে থেকেই নড়াচড়া করতে হয়, তারপরে বোন বসে বসে করে, তো অনেকটাই অসুবিধা হয়ে যায়। তো একদিকে ভালোই হয়েছে। একটা দিদিভাই এই বেড কভারটা বলেছো যে হচ্ছে হোলি বেড কভার, ঠিকই বলেছো, অনেক রকম কালারফুল তো, তুমি ঠিকই বলেছো। আমি নাম মানে বুঝতে পারছিলাম না যে এটা কি বেড কভারের নামটা, অনেকে তো বল
এই বেড কভারগুলোই খুব উঠেছে বাজারে, দেখছি।
হ্যাঁ খুব উঠেছে, তো সেই জন্য। আর খুব দরকারও ছিল গো এটা, এটা ছাড়া একটু অসুবিধে, বিশেষ করে আমার অসুবিধাটা বেশি হচ্ছিল ওই জন্য। আর সকালে বৃষ্টি হয়েছে বুঝলে তো, সারাদিন আর বৃষ্টি নেই, কিন্তু গরমটাও একদমই নেই, কারণ বৃষ্টি হওয়ার জন্য না গরমটা একদমই কমে গেছে। তোমার ফ্যান ছাড়াও থাকলেও কোনো অসুবিধা হচ্ছে না। তো বোন আমাকে এখন বালিশ দিয়ে দিয়ে ও এখন গাড়ি করে ও এখন বাইরে যাবে, গিয়ে ও ঠাকুর প্রণাম করবে। এখন মা আমাকে বসিয়ে দিল। আজকে সন্ধ্যাবেলা সেরকম কিছু টিফিন করিনি, ভাই সোনাকে ছানা দিয়ে ভোগ দেওয়া হয়েছিল, সেটাই প্রসাদ খেলাম, আর কিছু খাইনি। আর সেরকম খিদেও নেই, অবেলাতে একটু খেয়েছি, তো সেই জন্য। আর বোন মিষ্টি এনেছিল, আজকে তো শিক্ষক দিবস ছিল, তো একটা দিদি ভাই মানে আমার বোনের শিক্ষকের মতনই সেই দিদি ভাইটা দিয়েছিল, তো সবাই এনে খেলাম, বেশ আনন্দ করেই ভালো লাগলো। আর দেখো আমি খোপা করেছি, এই দেখো মা আমাকে খোপা করে দিয়েছে। আর হচ্ছে চুল বড় হয়ে গেছে তো, তো সেই জন্য। আর তোমাদের না আজকে একটা কথা বলবো, সেই কথাটা কি বলো তো, বোনের গোপন ভাব প্রকাশ পেলো আমাদের কাছে আজকে। বলো তো এই কথাটা আমি কেন বলছি? কালকে এই যে বেড কভারটা ব্যাপারও আছে, আরও কিছু ব্যাপার আছে। যেমন হচ্ছে দেখো, এই যে রথের মেলা বলো, তারপরে মানে যে কোনো একটা কিছুতেই মা আমাকে নিয়ে যায়। এবার বোন তো যেতে পারতো না, হ্যাঁ মেলা হতো, তারপরে হচ্ছে এই একটা জিনিস কিনতে তখন মাকে যেতে হতো। মায়ের সঙ্গে সঙ্গে কিছুদিন আমিও গিয়েছি, কিছুদিন মা একাই গেছে, মানে এরকম ব্যাপার আর কি। বোন বাড়িতেই থাকতো, বোনকে একা রেখে যেতাম, নিজেদেরও ভীষণ খারাপ লাগতো একটা। তো আজকে যে এই গাড়িটা পেয়েছে আমার বোন, হ্যাঁ এই গাড়িটা পেয়ে এই যে বোন নিজে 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 হাতে তোমার এই বেড কভারটা নিয়ে এসেছে, মানে ওর যে কি একটা আনন্দ। হ্যাঁ যে কোনো কিছুই মা আমি নিয়ে আসি, যেমন ভাই সোনার জামাটা, মা তোমাকে যেতে হবে না আমি গিয়ে নিয়ে আসি, হ্যাঁ আমার ভীষণ ভালো লাগে। মানে এই যে একটা গোপন ওর ভেতরে যে ইচ্ছেটা আমরা কিন্তু কোনোদিন জানিনি, আজকে গাড়িটার জন্য কিন্তু আজকে আমরা সেই গোপন ব্যাপারটা জানতে মানে পারলাম। এই যে কালকে চাদর নিয়ে এসে মানে বেড কভারটা নিয়ে এসে ওর যে কী আনন্দ একটা, যে দেখো আমি নিয়ে এসেছি, ভালো হয়েছে তো, বাবাকে জিজ্ঞাসা করছে, মাকে জিজ্ঞাসা করছে, আমাকে দিদিভাই পছন্দ হয়েছে তো। আমি যে কী খুশি হয়েছি, আমি নিজে হাতে নিয়ে এসেছি। তারপরে একদিন বলছে, মানে এই দুই একদিন আগে গল্প হলো বোনের সঙ্গে, বোন তো আমার সাথে সব গল্পই করে, বলছে দিদিভাই দেখ রথের মেলা হতো, আমি কোনো দিন রথ দেখতে যেতে পারতাম না, এবার আমাদের পাড়াতে একটা ছোট্ট রথ নিয়ে গেছে, তাই জানালা দিয়ে ও বসে বসে দেখেছে। তখন তো ও গাড়িটা পায়নি, তো তখন বলছে দেখ দিদি ভাই রথের মেলাতে তুই আমি মা একসাথে যেতে পারবো, মানে এই ধরনের আর কি গল্প করছে আর কি। এই যে কোনো দিন আমরা ঠাকুর মানে আগে যেতাম, যখন আমরা খুব ছোট ছিলাম তখন আমরা ঠাকুর দেখতে যেতাম, দুর্গাপূজার ঠাকুর দেখতে বাবা নিয়ে যেত। বাবা সেই চায়, আমার বাবা তো ছোটো একটা চায়ের দোকান করে, তো সেই চায়ের দোকান বন্ধ করে রাত্রি 1টা 1:30টার সময় আসতো, এসে আমাদেরকে নিয়ে যেত। কিছু কিছুবার এমনও হয়েছে যে আমরা সেজে গুজে ঘুমিয়ে পড়েছি, বাবা এসে আমাদের ডেকে নিয়ে গেছে। কিছু কিছুবার এমনও হয়েছে যে বাবা নিয়ে যেতেই পারেনি, মানে সেবার আমাদের মন খারাপ মানে থাকতো আর কি। সব সময় আমরা ছোটো থেকে আমার বাবা মাকে আমরা কোনো দিনই মানে যে কোনো কিছুর ক্ষেত্রে বায়না করতাম না, জানি যে আমার বাবা মায়ের কতটা কষ্ট, কতটুকু পারবে, বেকার দেখো নিজেদের আনন্দ, নিজেদের একটা মানে খুশি জন্য নিজের বাবা মাকে কষ্ট দিতে আমাদের নিজেরও খারাপ লাগে। তারপরে যখন আমাদের মা দুর্গা আমাদের মন্দিরের সামনে পূজা হয় তখন এর ব্যাপারটা আলাদা, সারাদিন মন্দিরে গিয়ে বসে থাকো, এই আসে ওই আসে, গল্প করো, তারপরে পুজো দেখো। তখন যে আমাদের যে ঠাকুর দেখার যে মানে ভিতরে যে ইচ্ছেটা সেটা থাকতো না, যে এখানে তো দেখলাম একটা ঠাকুর দেখা হচ্ছে, 10টা ঠাকুর দেখা তা, আর তার মধ্যে আমাদের এই যে মন্দিরেও পুজো হয়, তো দুটো ঠাকুর দেখা হয়ে যায়, তো আর সেরকম ইচ্ছে সেইভাবে হতো না। আমাকে যদি মা নিয়ে যেত, বোনকে বাবা নিয়ে যেত, কিংবা বোন বাবার সাথে গিয়ে দেখে আসতো এই দুটো ঠাকুরই। আর গেল বছর আমি আমাদের এখানে এক দুটো বড় বড় পুজো হয়, মা আমাকে ঘুরতে নিয়ে গেছে। আজকে যদি বোন ওই গাড়িতে থাকতো বোনের, তখন মা আমাকে নিয়ে যেত, বোন নিজে নিজে গাড়ি চালিয়ে কিন্তু যেতে পারতো, ওখানে নিয়ে যেত, বোন তো বাড়িতেই থাকতো। ওর যে গোপন যেই কষ্টটা আর ওর যে ইচ্ছেটা, এটা তো জানতে পারলাম, বিশেষ করে বেড কভারটা দিয়ে আর কি বুঝতে পেরেছি। তো ভাবলাম তোমাদের একটু বলি। আর আজকে কি বলো তো, আমাদের জীবনটা সবসময় দুঃখটাই বেশি, আনন্দটা খুবই কম। তো দেখো তবু আমরা দুঃখটাকে দুঃখ না মনে করে তবু সেই মানে দুঃখটাকে সবসময় হাসি মুখে মানে বরণ করে নিই। জানি না কতদিন পারবো সেটাকে বরণ করতে।
আর সবথেকে একটা কথা কি, মানুষের জীবনটা এমনই, মানুষ কিন্তু সব ইচ্ছে সবার ভিতরেই থাকে, কিন্তু কিছু ক্ষেত্রে সব মানুষের পূর্ণ হয়, কিছু ক্ষেত্রে হয় না, ঠিক আছে? তো আমার বোনের এই গাড়িটা প্রচণ্ড দরকারই ছিল। আর আজকে ও যখন মানে শিখে গেছে, ও যখন বাইরে যেতে পারছে, তো আমার নিজেরও অনেকটাই আনন্দ লাগে, অনেকটাই ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা দিদিভাই না বোন হবে আমি জানি না, জিজ্ঞাসা করেছে তোমরা কি চাকরি করো? না গো, আমার বোন ছোট্ট একটা কম্পিউটারে কাজ করে। এর আগেও আমি ভিডিওতে বলেছি, তো তোমার জন্য আবার বললাম। আর আমার যে ভিডিওটা যে আমি করি, অনেক কষ্ট করেই করি। আর একটা ছোটো মানে হ্যান্ড স্ট্যান্ড আছে, সেটা দিয়ে করি। আর মানে বোন কিছুটা আমাকে হেল্প করে। আর আমাদের ভিডিও যেগুলো কাজ আমরা দুই বোন মিলেই করি, কারণ দেখো আমরা কোথায় যাব, আর আমাদের পক্ষে তো বাইরে যাওয়া সম্ভব না। আমার বোন আমাকে অনেকটাই হেল্প করে। আজকে তোমাদের সামনে আসি, তোমাদের সাথে গল্প করি। এই যে মানে সকাল থেকে যে আমি ভিডিওটা শুরু করি, তখন থেকে বোন যতক্ষণ ভোগ দেয়, ঠাকুরকে এমনি ভোগ দেওয়া হয়, ততক্ষণ অবধি আমার খাওয়া দাওয়া এবং মানে সকালকার প্রত্যেকটা কাজ বন্ধ থাকে। কারণ দেখো আমি যদি মানে একটু তোমাদের সামনে না আসি, যদি একটা দিনও যদি আমি তোমাদের সাথে কথা না বলি না, আমার মনটা ভীষণ খারাপ লাগে। তো কী করব, যাদের জীবনটাই ছোটো থেকে কষ্ট দিয়েই তৈরি হয়েছে, তারা কি কোনো দিন ভালো থাকবে এবং কোনো দিন আনন্দ থাকবে? সেটা তো না। আমরা এটাকেই আনন্দ ভাবি, এইটাই শুধু তোমাদের সামনে একটু কথা বলি, তোমরা আমাদেরকে কত ভালোবাসো এটা জানতে পারি, তখনই আমার ভীষণ ভালো লাগে। তো এইভাবেই সাথে থেকো, আমাদের দুই বোনকে ভালোবেসো, আমাদের পরিবারটাকে ভালোবেসো, আর তোমরা আমাদের সবসময় পাশে থেকো, আমাদের আশীর্বাদ করো, এইটুকুনি আমাদের কাছে অনেক। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night.